বদরের প্রান্তরে তলোয়ার নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামন্ত নাই না খেয়ে হাডি সারা তিনশত তেরো জন মুসলমান ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওই দিকে কাফেরদের দের সৈন্যবাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে চোখ গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মধ্যে এক হাজার সৈন্যবাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিবাহাম বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন শাহাতিল উজু বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ মধ্যে বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এই জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুমান আল্লাহ নাহি আল্লাহ বিশ্বনভেরা ডেকে বলেন ও মা রমাইতা ইদে রমাইতাওয়ালা কিন্নবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানে যখন নফলবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা জন্য নকল আবাদত করতে রাজি আছেন তো সুনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাঈদ ইসলাম বললেন হাদিসে কুদ্সি কেয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উন্ধুরু হাল্লি মিন চাচাব ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল এবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সন্ন্যার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বল নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নম্বর যে আবাদতের কথা আপনাদেরকে শুনলাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরে এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় কোরানের সুমুদুর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক না। একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরআনের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তবগুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্ত বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালাওয়াত থেমে যাচ্ছে কোরআনের তালাওয়াত কোশ্চিন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কিনা রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ রোজার কিছু নেই কোরআন ধর্ম প্রাণ প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা ধর্ম প্রাণ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন প্রাণ আমরা কি এমন ধর্মপ্রাণ হতে চাই ফজরের পরে আমাদের সিলেবাস কি কোরআন তেলাওয়াত আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন তেলাওয়াত করবো দুই নাম্বার তাহাজ্জুদের সালাত করব। কিসের নামাজ? ফজরের। হুজুর ফজরি পড়তে পারি না। ফজরি? যে ফজর পরে তার জন্যই না তাহাজ্জুদ। ঠিক কিনা? ফজরি তো পড়তে পারি না। তাহাজ্জুদ করব কখন? তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে? আল্লাহ। রব্বুল বলেন, "ওমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসা ইয়া বাআফাকা মাকামাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাগফিরে নাকফিরালা কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব। আলামিন মুস্তাকসিন আকসলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এজন্য শেষ রাতের দোয়া আল্লাহ কবুল কর এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে রমজানে তাহাজুত পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো ওঠাই লাগে একটু তাহাজুদের অভ্যাস করবো আমরা রাজি আছি তো সবাই তিন নম্বর নফল আবাদত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করবো অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করবো অটটা অয় করব এর লেগে আমি করুম কেন আছে না নাই না এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মা মিন আব্দিন মুসলিম ইয়েদো আউলিয়া সেই হিল মুসলিম ইল্লাহ আলাহ হুলমালা কোনো বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশ তারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেশ তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোন অসুস্থতা ভাগে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আবার সারে নাই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবেন দোয়া মিজানুর রহমান আজারি পেয়ে যাবেন ইটস অ্যান আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তেই আরসের মধ্যে যেয়ে নখ করবে সোমান করবেন না চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোঁটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দু এক মিনিট বসেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে প্রিয় আওয়াজ করে বলেন কয় ফোঁটা দুই ফোঁটা এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোঁটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব করে দেয় তাহলে প্রথমে কোরআন তালাত তারপর তাহাজুদের নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির জিকির নফল আবাদত ঠিক কিনা জিকির করতে করতে স্টেজের উপর উঠে যাবেন আপনারা সবাই পারবেন কারা কারা হাত তোলেন কত বড় সাহস দেখছেন আমার উপরে বলে লাফাই উঠবে বাঁশ আছে জায়গায় বাঁশ হ্যাঁ না এটা করবেন না কারণ জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কিভাবে শিখিয়েছেন রব্বাকুম ফি নাফসিক দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শুনেন মনে মনে করো তাদার রো আন করো ভীত বিহবল চিত্তে করো দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করো না এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহাবুল কালাম ইহে আর বা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নম্বর সুবাহান আল্লাহ দুই নম্বর আলহামদুলিল্লাহ তিন নম্বর লাহ ইল্লাল্লাহ চার নম্বর আল্লাহ আকবর এর চেয়ে শ্রেষ্ঠ আর হতে পারে আবার আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মান কাল আল্লাহ ইলাহা ইল্লাহ দা খাল জান্না একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ও আজিব করে দিবে কে এই জিকির করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তুলেন তো এরকম গিড়া দেখান দেখেন তো আমার এইভাবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এটা শুননা পাওয়া যাবে

লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করে আমার দিকে তাকান এদিকে তাকান চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে উঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহেব ইসলাম জিকির করতেছেন আবু বকর ফারুক বসা আবু বকর রাজি জিকির করতে করতে আল্লাহ রাসুলের ঘাড়ে হাদিসে আছে না এগুলো কথা কয় না আল্লাহবি পড়তেছেন উমরে ফারুক জিকির করতে করতে এসকে ঠেলা আল্লাহ নবীর কান্দে গোটা বিশ্বের কোন হাদিসের কিতাবে এই পন্থায় জিকির দেখানো যাবে কোরআনের কথা শোনেন ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোনো হাদিস দেখাতে পারবেন যে আবু বকর রাজি আল্লাহ জিকির করতে করতে আরব দেশের সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় উমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম না আল্লাহর হাবিব সাহেব ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে পাঁচ নাম্বার নফল এবাদত দান খয়রাত করব রাজি আছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয় কোন কারণে আমার রব যদি আমার উপর রেগে থাকে আমি গোপন দান করলে ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যায় هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله لك صدقات تخفى لا يعلمها الا <سؤال> الله سبحان الله